ছোলা আর গুড় আমাদের বিপাকহার বাড়াতে সাহায্য করে। বিপাকহার বাড়লে ওজন দ্রুত কমে। একজন মানুষের রোজকার প্রোটিনের চাহিদা হল ছিচল্লিশ থেকে ছাপ্পান্ন গ্রাম। একশো গ্রাম ছোলা থেকে উনিশ গ্রাম প্রোটিন পাওয়া যায়। যদি খুব কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকে তাহলে রোজ একটু করে গুড় খেতে পারেন। ছোলায় থাকে ফলিক অ্যাসিড, যা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। রোজ সকালে ছোলা খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরল অনেকটা কমে যায়, তার ফলে হৃদরোগের সম্ভাবনা অনেকটা কমে। ছোলা ও গুড় আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে। গুড় ত্বক থেকে টক্সিন বের করতে সাহায্য করে। ব্রণের মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় যদি রোজ সকালে একটু ছোলা আর গুড় খান। খাওয়ার নিয়ম হলো, রাতে এক মুঠো ছোলা জলে ভিজিয়ে রাখুন, সকালে ঘুম থেকে উঠে জলটুকু ফেলে দিয়ে গুড় আর ছোলা একসাথে খেয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে নেক্সট ভিডিওতে নোটিফিকেশন আসে। ধন্যবাদ সবাইকে।